আসসালামু আলাইকুম বন্ধুরা। আমি কিন্তু আমার ফেসবুকে আমি আগে অ্যাক্টিভ থাকতাম না। এখন আমি অ্যাক্টিভ থাকি এবং আমার ফেসবুকে আমি পোস্ট করি হলো ধরেন হিস্ট্রি পোস্ট করি, ছবি পোস্ট করি, রিলস পোস্ট করি। যখন আমি আমার ফেসবুকে রিল পোস্ট করতাম তখন না একটা জিনিস খেয়াল করতাম যে আমার রিলে ভিউজ হতো না। এখন কারণটা কি? কেন ভিউজ হতো না? আমি এই কারণটা বের করেছি এবং আজকের ভিডিওতে শেয়ার করব যে আপনার রিলসে কীভাবে আপনি বেশি এনগেজমেন্ট আনবেন, ভিউজ আনবেন, যেটা আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখার পর আপনাদের অনেক উপকার আসবে। আর অবশ্যই আপনি যেখান থেকে দেখেন না কেন ফলো এবং সাবস্ক্রাইব দুটোটা করে রাখবেন। প্রথমেই আমি যে কাজটা করব আপনাদেরকে দেখাবো যে কি করতে হবে আপনাদের। প্রথমে আপনার চলে যেতে হবে ফেসবুকের যে প্রোফাইল আছে সেখানে। সেখানে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন ফ্রেন্ড অনলাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আরেকটু সাইডে যাবেন, যাওয়ার পরে দেখতে পাবেন your friend, আপনি এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে একটা জিনিস আপনি খেয়াল করবেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি। এখানে আমার আছে ৮৯ জন, ১০৮৯ জন কিন্তু আমার ফ্রেন্ড আছে, আমি শর্টে দিয়ে রেখেছি। এখন দেখেন এখানে ছিল ৬৪ অনলাইনে, এখন ৬৩ হয়ে গেছে। এই যে অনলাইন অপশনটা আছে না, এই অনলাইন অপশনটা আপনাকে দেখে ভিডিও আপলোড করতে হবে। আপনি যখনই রিলস আপলোড করেন না কেন এই অনলাইন অপশন দেখে করবেন। দেখেন এখন ৬৩টা আছে, একটু পরে ৫০ হয়ে যেতে পারে, একটু পরে আরও ২০ হয়ে যেতে পারে। যখন অনলাইনে বেশি মানুষ থাকবে, দেখেন আমার এখানে ১০০০ আছে, আপনার এখানে দেখা যাচ্ছে আরও বেশি হবে, তখনই আপনি কি করবেন, অনলাইনটা চেক করবেন। উপরে ফ্রেন্ড চেক করা দরকার নেই, অনলাইনটা চেক করবেন। অনলাইনটা চেক করার পরে আমি গতকালকে একটা রিল আপলোড করেছিলাম রাত্রে, সেখানে আমি অনলাইন দেখছিলাম ১৭০ জনের মতো। তখন আমি রিলটা আপলোড করছিলাম, এই রিলটাতে মোটামুটি ভিউজ হয়েছে। আর যখন আমি জিনিসটা জানতাম না, তখন আমি যে কোনো সময় ভিডিও আপলোড করতাম অথবা রিল আপলোড করতাম, আমার রিলে ভিডিওতে ভিউজ হতো না। এই জন্য এই জিনিসটা খেয়াল করে রাখবেন। তাহলে আপনারা অনলাইনে যখনই থাকবে তখনই আপনি ভিডিওটা রিলসটা আপলোড করলে এই মানুষটা ৬৩ জন, আমি যদি এখন আপলোড করি ৬৩ জন আমার ভিডিওটা দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম আরো ছোটখাটো অনেক কিছু আছে যেটা ফেসবুকে অনেকজনে জানে না। আমি আস্তে আস্তে এই জিনিসটি জানতাছি, আপনার সাথে শেয়ার করতেছি। আপনার যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো। আর এরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন। আজকে আপনাদেরকে এই জিনিসটা দেখালাম, আরো অনেক কিছু আছে, আস্তে আস্তে আপনার সাথে শেয়ার করব। আপনি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে ছোট্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আশা করি আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।